জিজ্ঞেস করছি, তুমি তোমার চেহারাটা একটু দেখাতে পারবে আমাকে?
কি? কিন্তু তুমি ভয় পাবা না, আমি অতটাও ভয়ানক না। আমাকে মেরে এইসব করা হয়েছে।
হ্যালো গাইস, আজকে এই Arpita Goswami চ্যানেলে নিয়ে এই ভুতুড়ে একটা রহস্যের উদ্ঘাটন করতে চলেছি। এই যে ঘরটা দেখছেন, হ্যাঁ এই ঘরটাকেই এই আগামী 3 দিন ধরেও কিছু রহস্যময় জিনিস হচ্ছে। এটা কি নড়ছে?
আয় আমার বাড়িতে, আসবি আমার সাথে, আয় আমার বাড়িতে, থাকবি তুই আমার সাথে,
কে কে
থাকবি তুই,
কিসের আওয়াজ এইসব? কে তুমি?
থাকবি তুই
কে তুমি? ভাই আমার কিন্তু খুব ভয় লাগছে, এ আগে আসছে। কে তুমি?
আমার বাড়িতে।
কে তুমি?
আমি,
হ্যাঁ
আমার নাম চিত্রান্তি।
চিত্রান্তি, তুমি এইসব কেন করছো?
কেন? এ বাড়ি তো আমার।
কে বলেছে?
কেন তুই জানিস না?
এই বাড়ি তোমার হতেই পারে না।
এ বাড়ি আমার। তুই কেন এসেছিস এ বাড়িতে? চলে যা এখান থেকে।
এক মিনিট দাঁড়িয়ে যাও। তুমি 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 বেশি আগিও না, আমার খুব ভয় লাগছে। তুমি একদম আমার কাছে আসবে না।
কেন? তাহলে কি করবি?
তুমি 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 কেন এরকম করছো? আমাদের বাড়িকে নিজেদের বাড়ি কেন বলছো? তোমার এটা করা যায় না, কোনো মতে সহ্য হবে না।
দেখ,
কানুনি মতে 16-17 বছর ধরে বাড়িটা আমার মায়ের নামে, কেন তুমি এরকম করছো?
এ তোর কানুনি কিচ্ছু আমি মানি না। এ বাড়ি আমার ছিল, তোরা কেন কিনেছিস? তোরা জানিস না নাকি এ বাড়ি আমার?
তা এত বছর তুমি কি কোথায় ছিলে যে হঠাৎ এখন উদয় হয়েছো?
এ বাড়িতেই আমি থাকি, এ বাড়ি আমার, এ বাড়িতেই ঘুরি, এ বাড়ি জীবন দিতে পারি, কিন্তু এ বাড়ি আমার।
কিন্তু কিন্তু তুমি এরকম কেন করছো? কোনো তো কারণ থাকবে।
গতকাল অনেক বছর আগে এ বাড়িতে থাকতাম আমি।
আচ্ছা আচ্ছা, দাঁড়াও দাঁড়াও এক মিনিট। তুমি এ বাড়িতে থাকতে তো, তুমি ওই যে ওই ওখানের ইটা আছে, ওখানে গিয়ে বসে বলো। আমার কাছে এসো না প্লিজ, চলে যাও চলে যাও, তুমি আমার কাছে এসো না, আমার খুব ভয় লাগছে।
ঠিক আছে, তাহলে শোন, তাহলে শোন।
বলো।
অনেক বছর আগে আমি, আমার বাবা, আমার মা আর আমার বোন আর ভাই ছিল। সবাই ভালো করে থাকতো, কিন্তু আমার বোন আমার নামে এত খুব বাজে কথা বলতো, আমায় হিংসা করতো। সে ছিল আমার সৎ বোন। আর
তা তুমি তোমার সৎ বোনকে কিছু বলতে না, তোমার সঙ্গে হিংসে করতো যে?
কি করে বলবো, বাবাও তো আমার সৎ। মা অন্য বিয়ে করেছে বাবা মারা যাওয়ার পর।
ও, তার মানে বাড়িটা তোমার নিজের না, তোমার সৎ বোনের বাবার?
না, এটা অনেক বছর আগে আমার বাবা এই বাড়ি আমার নামে করেছিল।
আচ্ছা।
তারপর মা আমার বিয়ে করলো আবার।
হুম।
বাবা আমার একটা বোন হলো,
আর তোমার ভাই, সেটা কি তোমার নিজের নাকি তোমার সৎ বাবার ছেলে?
সৎ বাবার ছেলে।
তোমার বোনের কথা তো বলছো, তোমার ভাই কিরকম ছিল?
ভাই খুবই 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 খারাপ ছিল। ও আমাকে শেষ করা, ওই জমি নেওয়ার জন্য আমাকে শেষ করেও ফেলতো। আমার এত মারতো, এত মারতো। আমার সৎ বাবা, আমার সৎ বোন আর সৎ ভাই, এরা তিনজনে মিলে এত মারতো, আমার মুখ দিয়ে রক্ত বেরিয়ে যেত।
তোমার মা কিছু বলতো না?
আমার মা ঘরেই থাকতো না, কাজে যেত আমাদের দুটি পয়সা খাওয়ার জন্য।
তা তোমার মা বাবা কোনো কাজ করতো না?
না, কোনো কাজ করতো না।
এটা কি করে হতে পারে?
এটা সত্যি, কোনোই কাজ করতো না।
আমার এটা বিশ্বাস হয় না, তুমি কোনো মিথ্যে ঘটনা বলছো আমাকে।
কোনো মিথ্যে ঘটনা না, এটা আমার সত্যি ঘটনা।
আমার একদমই বিশ্বাস হয় না।
আমার বাবা মানে আমার সৎ বাবা আমায় মেরে মেরে চিড়ে দিত, মুখ নষ্ট করতো। তারপর হয়েছিল, আমি সুন্দর ছিলাম, আমার সবাই বিয়ের প্রস্তাব দিত, কিন্তু সবাই চলে যেত।
হুম
আমার বোনের জন্য বিয়ে একটা ছেলে খোঁজা হলো।
হুম।
তখন আমাকে মুখের মধ্যে কালি লাগিয়ে মেরে মেরে বলল যে তুই ঘরের বাইরে পা রাখবি না, তো যদি ঘরের বাইরে পা রাখিস তাহলে তোর পা কেটে দেব।
এতটা খারাপ তোমাদের পরিবার?
হ্যাঁ, কিন্তু আমার মা সবচেয়ে ভালো ছিল, আমার কষ্ট বুঝতো। আমার মা আমার সব কষ্ট সমাধান করতো।
হুম, তারপর?
কিন্তু আমার সৎ বাবা ওই বিয়ে, আমার ছোট বোনের বিয়ের আগে আমার মাকে মেরে ফেললো।
হুম হুম। তোমার নিজের মাকে?
হ্যাঁ,
ই বাবা, তখন তুমি কি করলে?
তখন আমি কেঁদেছিলাম, আমি তো বুঝতেই পারছিলাম না যে আমি কি করব।
তখন
তখন আমি মায়ের লাশটা দেখছিলাম। তখনই আমার ছোট ভাই আর আমার বড় আর আমার সৎ ভাই, আমার সৎ বোন আর সৎ ভাই মিলে আমায় খুন করে দিল।
কিভাবে?
ছুরি এইসব নিয়ে আমায় খুন করে দিল। তারপর
কিন্তু এইভাবে এটা কি করে হতে পারে?
কিন্তু আমি বেঁচে গেছিলাম। তারপর আবার বালিশ দিয়ে আমাকে মারার চেষ্টা করলো আমার ছোট বোন।
কি তোমরা এই বাড়িটা পাওয়ার জন্য?
হ্যাঁ,
তারপর?
তারপর আমায় বললো তুই যদি বাড়ি না ছাড়িস তাহলে এইখানেই আমি তোকে পুঁতে দেব, জ্যান্ত পুঁতে দেব। তারপর আমি বললাম যে আমি করব না, আমি কিচ্ছু দেব না, যে আমাকে পুঁতে দিবি তুই ইয়ে করে দিক। তারপর আমাকে এত মারা হলো, এত মারা হলো, আমি লাস্টে মরে গেলাম। আর সেই দিন রাতেই আমার লাশ এখানে চুপচাপ করে পুঁতে দেওয়া হলো।
তার মানে ওই ঘরটায় তোমার লাশ এখনো রয়েছে?
হ্যাঁ।
কোন জায়গাটা?
তুমি আসবে? দেখতে চাও?
আমাকে আবার ক্ষতি করবে না তো?
আমি তো কারোর ক্ষতি করি না, যে আমার ক্ষতি করে তাকেই আমি ক্ষতি করি।
না থাক, আমি যাব না। আচ্ছা, শেষ একটা কথা জিজ্ঞেস করছি, তুমি তোমার চেহারাটা একটু দেখাতে পারবে আমাকে?
কি? কিন্তু তুমি ভয় পাবা না, আমি অতটাও ভয়ানক না। আমাকে মেরে এইসব করা হয়েছে।